এইটাই হচ্ছে সেই ঘোড়ার মাংসের বার্গার। ঘোড়া কাটা হচ্ছে, আর আরো কিছু আপনারা মানুষজন দেখতে পারবেন আমার সামনে। ভাই, ভিডিও করলে সমস্যা নেই তো?
তিনি আমাকে বলতে চাচ্ছেন, ভাই আমাদের ঘোড়া কাটার ভিডিও সরাসরি করলে সমস্যা হতে পারে, এবং বাইরেও অনেক লোক আছে, তারা মূলত এই অংশ থেকে টোকেন সংগ্রহ করতেছে।
বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে সেই ঘোড়ার মাংস নিয়ে আসছি। যদিও যেখানে ঘোড়া কাটে সেখানে বর্তমানে ভিডিও করা নিষেধ, ভিডিও ধারণ করা যাবে না, তাই আমি তাদের সম্মানার্থে আমি ওইভাবে আপনাদেরকে ভিডিও পুরোপুরি দেখাতে পারিনি। কিন্তু এটা সত্যি সত্যি ঘোড়ার মাংস। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক হাতে সেই কাঁচা ঘোড়ার মাংস আছে, এখানে চর্বির পরিমাণ খুবই কম আছে, আর এক হাতে আমার রান্না করা আছে। আমি যদিও এখন এটা আপনাদেরকে রান্না করে দেখাবো।
ঘোড়ার মাংসটা আমি বার্গার বানানোর জন্য ফ্রাই করব।
আমার মাংসটা ইতিমধ্যে ভাজা হয়েছে, তাই আমি বার্গারের যে রুটিটা সেটা আমি কেটে নিচ্ছি। এইটাই হচ্ছে সেই ঘোড়ার মাংসের বার্গার। হুম, অনেক স্বাদ ঘোড়ার মাংসের বার্গার। পৃথিবীর বিভিন্ন দেশে খায়, চীন, Russia, Uzbekistan, Kyrgyzstan, France, England, পৃথিবীর বহু দেশে এই ঘোড়ার মাংসের প্রচলন আছে। যদিও আমাদের দেশে সবেমাত্র শুরু হয়েছে।